সন্তানের মঙ্গল কামনায় শান্তিপুরে পালিত হলো চাপড়া ষষ্ঠী পূজা। নদিয়া জেলার শান্তিপুরে আজ ভক্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী চাপড়া ষষ্ঠী পূজা। পুরোহিতদের মতে ভাদ্র মাসে পালিত এই পুজো মূলত সন্তানদের দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনায় মায়েদের উপবাস ও ব্রতের মাধ্যমে সম্পন্ন হয়। সারাদিন ব্রত পালনের পর বটবৃক্ষের তলায় মায়েরা কলা গাছের ভেলা সাজিয়ে তাতে ফল, মূল, প্রদীপ সহ নানা সাজসজ্জা রেখে নদী অথবা পুকুরের জলে ভাসিয়ে দেন। বিশ্বাস, এর মাধ্যমে সন্তানের জীবন আলোকিত সমৃদ্ধ হয়। একজন মা জানান, আমাদের সন্তানের ভালো থাকার জন্যই আমরা এই চাপড়া ষষ্ঠী পালন করি। দেবী ষষ্ঠীর কৃপায় সন্তানেরা সুস্থ সুখে থাকবে এই প্রার্থনাই করি। শান্তিপুরে এই চাপড়া ষষ্ঠী শুধু তাই নয়, একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, সন্তানের মঙ্গল কামনা এক চিরন্তন প্রতীক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
এই যে আজকে যে ষষ্ঠীটা, এই ষষ্ঠীটার বিষয়ে যদি কিছু বলেন।
ষষ্ঠী মায়েরা ছেলেদের মঙ্গল কামনার জন্যে এই ষষ্ঠী প্রত্যেক বছরই করে থাকেন। এটাকে বলা হয় চাপড়া ষষ্ঠী, মন্থন ষষ্ঠী বলা হয়। প্রত্যেক বছরই করা হয়। প্রত্যেক বছরই মায়েরা এই ষষ্ঠী করে ছেলেদের, ছেলে মেয়ে তার সন্তানের মঙ্গল কামনার্থে। আমার নাম প্রদীপ ব্যানার্জি, পুরোহিত।
মঙ্গলের জন্য করা হয়।
এই গঙ্গায় যে ভেলা ভাসানোর একটা প্রথা দেখছি,
হ্যাঁ, এটা এই ষষ্ঠী করে গঙ্গাতে ছেলেবেলার নাম ধরে নৌকা ভাসাতে হয়।
প্রতি বছরই করা হয়?
প্রতি বছরই করা হয়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা স্টিমার ঘাট।
আপনার নাম?
চায়না মহলদার।
আমরা প্রতি বছর এই ষষ্ঠীটা আমরা করি বাচ্চাদের মঙ্গল কামনার জন্যে। প্রত্যেক মায়েরা প্রতি বছরই আমাদের এখানে ষষ্ঠীটা করে।
এই যে ভেলা ভাসানো হয় বা এগুলো?
এটা ভেলা ভাসাতে হয়। এটা মানে ছেলে বলতে হয় যেরকম, হ্যাঁ হ্যাঁ, কি বলতে হয় বৌদি? ষষ্ঠী বাচ্চাদের জন্য মানে ভেলা ভাসাতে হয়। আমার নাম মীরা রায়।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।